সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই গরমে কে কত ভালো আছে সে তো সবাই জানি বলো। আর তোমাদের সবাইকে হোম কুক কবিতা চ্যানেল থেকে অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল এই যে দেখো কাজকর্ম, ফুল টুল তোলা, যা তা করেছি, যা যা কাজ করার, ওগুলো তো আর আমি আর তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারি না। তারপরে এই যে এখন থেকে শুরু করি, মানে আমার অনেকটা কাজই এগিয়ে যায়, দিয়ে তারপর থেকে এখন থেকে শুরু করি। আর গরমটা তো মানে কি সাংঘাতিক যে পড়েছে কি বলবো। এই যে এখন একটু চা নিয়ে বসলাম, মাছটা তোমার দাদার মাছ নিয়ে এসছে, মাছটা ধুয়ে রেখে দিয়েছি। চিংড়ি মাছটা রান্না করবো ওটা রেখে দিয়েছি, ওটা ওই ধরো পটল ফটল একটু একটু করে দেওয়ার জন্য ওটা এনেছি, ওটা রেখে দিয়েছি। আর পাবদা মাছ নিয়ে এসে সেটা হালকা করে, আমি বলেছি হালকা করে রান্না করবো, সেই রকম মাছ নিয়ে আসবে, কারণ এখন একদম ভালো লাগে। কালকে তো একটু ওই পেঁয়াজ টেয়াজ একটু মাখা মাখা করে খেয়েছি, মেয়ের তো ওগুলো ভীষণ ভালো লাগে। আমি বললাম না হালকা করেই খাবো। এত কথা মানে বলতে পারছি না, এত কষ্ট হচ্ছে গরমে কি বলবো। তারপর টুকটাক ঘরের কাজকর্ম তো করলাম সব। তাহলে এখন এই চাটা খাবো, তারপর রান্নাঘরে এক চাটা খেয়ে একটু বিশ্রাম নেবো, চাটা খেতে খেতে একটু বিশ্রাম নেবো, নিয়ে তারপরে তোমার রান্নাঘরের কিচেন যাবো। আর কালকে না ফেসবুক করে দেখছি শুধু মানে ডাক্তাররাও পরামর্শ দিচ্ছে যে কিচেনে যতটা পারবেন তাড়াতাড়ি বেরিয়ে আসুন, 8টার মধ্যে বেরিয়ে আসুন কিচেন থেকে। মনে মনে ভাবছি এই সকাল 6টা থেকে যাচ্ছি, 8টার মধ্যে বেরিয়ে শুধু সকালে টিপি করে যাচ্ছি, ফার্স্ট টাইমের কাজ। তারপর যে আবার 9:30 মানে 9টা 9:30 পরে যে ঢুকছি, পুরো 11:30 বেজে যাচ্ছে ওখান থেকে। আর সানডেতে তো মানে বলার নেই, আর কি বলবো, এত কষ্ট হচ্ছে। মেয়েকে বলছি দেখ দেখ কি লিখেছে দেখ, মেয়ে আবার হাসছে। তাহলে চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি, কারণ গরমে না এখন আর বেশিক্ষণ দেরি করছি না জানো তো, একটু তাড়াতাড়ি বসিয়ে দিচ্ছি। এই দেখো না পাবদা মাছগুলো ধুয়ে তখন হলুদ নুন মাখিয়ে রেখে দিলাম, আর ভয়ে দিয়ে তাড়াতাড়ি ঢাকা দিয়ে দিলাম যাতে গায়ে না ছিটে আসে। একটু তেলে কিন্তু নুনও দিয়ে দিয়েছি, তাও ছিটছিল। তারপরে দেখো টিফিনের জন্য একটু চাউমিন বানাবো, ওই জন্য একটু গাজর, বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটি সব এগুলো একটু ভেজে নিচ্ছি আগে। আর চাউটা গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এদিকে দেখো মাছগুলো ভেজে নিয়েছি সব। আর পাবদা মাছটা আনতে বলেছি কেন বলো তো, এটা বেশ একটু হালকা ঝোল করা যায়। আর সর্ষে পোস্ত দিয়ে করতে পারতাম, কিন্তু না করবো না, একটাই করবো, আমি ঝোলটাই খাবো, কারণ কালকে আবার এক জায়গায় নিমন্ত্রণ আছে, ওই জন্য বেশি রিচ করবো না। আর তারপরে গরমে না এখন খুব একটা রিচ ভালো লাগছে না খেতে। তারপরে দেখো বেগুনগুলো সব একসঙ্গে ভাজলাম, কিন্তু বেগুনগুলোকে আলাদা তুলে রেখেছি ভেজে, কারণ বেগুনগুলো গলে যাবে। দেখো পুরো বেগুনটাই ভাজা হয়ে গেছে। এবার আলুর মধ্যে জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে মশলা দিয়ে একটু ভালো করে সাঁতলে নিলাম। দেখো একটু ভালো করে কষানো হয়ে গেছে। এবার একটু পরিমাণ মতো জলটা দিয়ে দেবো।
আর বেগুনগুলো পরে দেবো, নাহলে তো বেগুন গলে যাবে। আর আগে না আমি আলাদা করে বেগুন ভাজা, কিন্তু এখন দেখছি না আলাদা করে ভাজার তো কোনো প্রয়োজন নেই, একসঙ্গেই খুব সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। আর শুধু শুধু গ্যাসই বা বেশি পোড়াবো কেন, আর টাইমটাই বা শুধু শুধু নষ্ট করবো কেন, কারণ গরমে যত তাড়াতাড়ি পারা যায় এখান থেকে চলে যাওয়া যায়। এই যে মাছগুলো দেখো দিয়ে দিলাম, এবার আলু আর ঝোলে মাছগুলো ফুটে উঠবে, আর যখন আলু সেদ্ধ হয়ে যাবে তারপরে বেগুনটা দিয়ে 5 মিনিট বাদে নামিয়ে নেবো। এদিকে দেখো এই ভাজাগুলো হয়ে গেছে, এর মধ্যে আবার একটু পেঁয়াজ দিয়ে দিলাম। জানো তো পেঁয়াজটা না আমি আগে দিই না, একটু পরে দিলে না বেশ ভালো লাগে, একটু আধ কাঁচা আধ কাঁচা মতো থাকে। এবার দেখো চাউমিনগুলো দিয়ে দিচ্ছি, আর চাউমিনের মধ্যে এবার মশলাও দিয়ে দেবো। এই ম্যাগির যে মেন মশলাগুলো থাকে না, ওগুলো তো ম্যাগি অল্প অল্প করে মশলা দিই, বেশি দিই না। আর মশলাটা রেখে দিই চাউমিন, তারপরে সুজির উপমা, এগুলোতে খাওয়ার জন্য ভীষণ ভালো লাগে খেতে। দেখো আস্তে আস্তে করে নাড়াচ্ছি। আর এই সাধারণত এটা ধরতে না দু হাতেই লাগে, মানে এক হাত দিয়ে সাঁড়াশি দিয়ে ধরলে ভালো হয়, কিন্তু ওই যে এক হাতে ফোন রয়েছে বুঝতেই পারছো। এবার দেখো ম্যাগির মশলাগুলো দিয়ে দিচ্ছি। চাউমিনটার মধ্যে সোয়া সসও দিচ্ছি, ভীষণ ভালো খেতে হয়েছিল গো চাউমিনটা। সব কিছু পড়লে না ঠিক ভালো লাগে খেতে। কাঁচা লঙ্কা দিয়েছিলাম একটা কেটে। তারপরে দেখো এই যে ম্যাগি মশলা দিয়েছি, এবার এই দেখো সোয়া সস দিয়ে দিচ্ছি, একটু অল্প একটু সোয়া সস দিয়ে দিলাম, আবার একটু টমেটো সসও দিয়ে দেবো, তাহলে ভীষণ ভালো লাগবে খেতে। বাস সব দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে এটা হচ্ছে নাড়াচাড়া করতে হবে। আর কয়েকটা চিনির দানাও দিয়ে দিয়েছিলাম। এবার ভীষণ অসুবিধা হচ্ছিলো নাড়াচাড়া করতে, খালি সরে যাচ্ছিলো, কিন্তু কী করবো বলো, এইভাবেই করতে হবে। যে আস্তে আস্তে খুব আস্তে আস্তে করে মিক্সিং করছিলাম। আর চাউমিনটাও খুব ভালো, এক একটা চাউ গলে যায় না, চাউটা কিন্তু খুব ভালো চাউ। দেখো মোটামুটি আমার একদম চাউমিন পুরো রেডি হয়ে গেছে। এইভাবে জানো তো ডিম ছাড়াও এইভাবে চাউমিন করলেও খুব ভালো হয়, যেহেতু মটরশুঁটি ক্যাপসিকামটা সব আছে সেই জন্য।
এই দেখো টিফিন করলাম চাউমিন আর সোয়া সস, টমেটো সস সব দিয়ে টিয়ে করেছি, আবার ওপরে একটু সস দিয়ে দিলাম। এটা আমার, এটা মেয়ের, আমি এটাতে নিয়েছি, ঠান্ডাটা কম হবে। তাহলে এখন গরম গরম টিফিন করে নিই। এবার মেয়ে তো অনলাইনে ক্লাস করছে, ওর ফাঁকেই একটু খাইয়ে দিতে হবে ওকে।
টিফিন খেতে খেতে দেখো মাছের ঝোলটাও হয়ে এসছে, মাঝখানে একটু বেগুনটা দিয়ে দিয়েছিলাম যখন আলুটা সেদ্ধ হয়ে গেছিলো। ব্যাস মাছের ঝোলটা একদম পাবদা মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আর গ্যাসটা সিম করলে আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। বাস একটু ধনে পাতা, যেটা ভীষণ দরকার এই ঝোলটাতে, এই মাছের ঝোলটাতে দেখেছি পাবদা মাছটা ভীষণ এইভাবে রান্না করলে খুব ভালো লাগে। আবার একটা শুধু কালো জিরে সোমবার দিয়েও ঝোল করা যায়, ওটাও বেশ ভালো হয় খেতে। দেখো একদম ফাইনাল লুক, পাবদা মাছের ঝোলটা কেমন হয়েছে জানিও, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তারপরে দেখো কড়াতে রেখে টেখে আবার দেখো কড়া ধুয়ে টুয়ে বসিয়ে দিলাম।
তাহলে আমার একদম পাবদা মাছের ঝোলটা পুরো রেডি হয়ে গেছে দেখো।
এবার একটু পোস্ত করে নেবো, কালো জিরে ফোড়ন দিয়েছি আর অল্প ডাটা আর অল্প করে একটু পোস্তটা করব। আমি দেখি জানো তো যে কোনো জিনিস অল্প করলে না ভীষণ ভালো হয়, আর নাড়াচাড়া করতেও আমার সুবিধা হয়। তারপর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি।
একবার গ্যাসটা মোছা হয়ে গেল জানো তো, কেন বলো তো, মাছটা তেলটা ছিটেছিল তো, আমি সঙ্গে সঙ্গে না মুছে নিই, নাহলে পরে আবার বেশি খাটনি হয়ে যায়। তারপরে দেখো এই আলু খুব ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে এবার একটু পোস্তর মধ্যেই দুটো মানে বড় বড় যা লঙ্কা দেখছো তো ক্যাপসিকামের মতো দেখতে, সে লঙ্কা দুটো দিয়ে দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, দিয়ে নুন দিয়ে একসঙ্গে পোস্তটা বেটে নিয়েছি। বাস একটু কড়া আলুর মধ্যে একটু জাস্ট একটু অল্প একটু হলুদ দিয়েছি, আর এবার একটু অল্প একটু নাড়াচাড়া করে এটা কিন্তু কষাই না, আমি পোস্তটা দিয়ে ভাজি না, জাস্ট একটু নাড়াচাড়া করে দিই, দিয়ে এবার পোস্ত দেওয়া জলটা দিয়ে দিই। আবার পুরো তরকারিটা হয়ে যাওয়ার পরেও অনেকে পোস্তটা দেওয়া হয়, সেটা না করে আমি এইভাবেই করি, এভাবে খেতে কিন্তু বেশ ভালো হয় পোস্ত। দেখো পুরো হয়ে গেল। আর মাঝখানে একটু টমেটো কেচাপ দিয়ে দিয়েছিলাম জানো তো। এবার একটু সর্ষের তেল আমি দেবোই একদম। আর আজকে পোস্তটা একদম শুকনো শুকনো হয়েছিল, আজ দুটো রান্নায় আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, দুটো রান্নাই খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল।
দেখো রান্না বান্না তাড়াতাড়ি আজকে সারলাম, আর এখন না বেশি কিছু রান্না করে কোনো লাভ নেই, খেতে ইচ্ছা করছে না একদম। দেখো গ্যাস ট্যাসটা পরিষ্কার করলাম, বেশি করে সকালবেলা তো আলাদা করে দিয়েছি তোমাদের দাদাভাইকে, এখন আবার যেটুকু পারলাম করলাম, আর ভালো লাগছে না। এই যে বেসিন টেসিন পরিষ্কার হচ্ছে, কড়া টাড়া। এখন একটু রেস্ট নেবো, আজকে একটু তো তাড়াতাড়ি হয়েছে, তারপরে সব চান টান করতে যাবো। দেখো পুজো দেওয়া হয়ে গেল। আর এখন রোজই বেশ শিবলিঙ্গে বেলপাতা দিতে পারছি, নীলকণ্ঠ ফুটছে না এখন গরমে। এই দেখো 2টো বেজে গেছে, খেতে বসে গেলাম। আলু ডাঁটা পোস্ত শুকনো শুকনো করে একদম, আর সিম্পল রান্না আজকে, আলু বেগুন দিয়ে পাবদা মাছের কালো জিরে সম্বার দিয়ে ঝোল। মেয়ে জল ভরতে গেছে, তাহলে এখন দুজনে খেয়ে নিই, আর খাওয়ার পরে দই খাবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে আসলাম। দেখো এখন বাজে হচ্ছে 6:35। আজকে একটু বেশি দেরি হয়েছে, কারণ তোমাদের দাদাভাই তো খাওয়া দাওয়ার পর তো সোজা আমি শুয়ে পড়েছি। তারপরে তোমাদের দাদাভাই আবার আসলো, এই 4:30 নাগাদ আসলো। আর নিচে আবজি তোমাদের কি বলবো, গা যেন জ্বলে যাচ্ছে, বাপ রে বাপ। তারপর যাই হোক, না নেমে তো আমাদের টুকটাক করতেই হবে। অফিস থেকে কিছু বাজারও না আসার সময়, হ্যাঁ শসা, বেগুন, কচুর লতি অনেকটাই নিয়ে এসেছে যে কচুর লতি, আমি তো দেখিনি বাবার এগিয়ে ছুলবে এগুলো। তারপরে আর যেন কি টমেটো এসব নিয়ে, আর দই, আবার দই বসানোর জন্য আমি বললাম দই তো ঘরে আছে, ওটা দিয়ে বসালেই তো হয়ে যেত। আবার অল্প দই নিয়ে এসে টক দই, বললো না আবার বসাবে। আমি বললাম ফালতু নিয়ে আসলে, এটা একটা ছিলই ঘরে, যাই হোক নিয়ে এসে আর কী করা যাবে। তারপরে এবার তখন দুপুরবেলা ভাত ফাত খেয়ে আমি আর মেয়ে অল্প একটু একটু করে দই খেয়েছি, আর বড় কাচের বাটি এক বাটি দই করা হয়েছিল, পুরোটাই মানে রেখে দিয়েছি।
বেশিরভাগটাই রেখে দেওয়া হয়েছে। তারপরে আমি মেয়ে বলছে একটু লস্যি বানিয়ে দেবে তো, আমি আচ্ছা। তারপর লস্যি বানিয়ে তিনজনে খেলাম। তোমাদের দাদাই বলছে পুরোটা আমার হলে ভালো হতো, মানে এত আর গন্ধরাজ একটু লেবুও দিয়ে দিয়েছিলাম সঙ্গে, খুব ভালো হয়েছিল খেতে। তাই আমি সত্যি তোমার দাদাভাই বলছি যে এরকম বেশ গরম থেকে এসে দারুণ লাগে এরকম খেতে। ও তো অফিস থেকে এসে না কোনো গরম কিছু এমনিতে তো চা খায় না, মানে হরলিক্স টরলিক্স দিলেও খেতে চাইছে না, ওই জল ঠান্ডা জল বলে কিছু না থাকলে ওকে ঠান্ডা জল দাও, এই গ্লুকন-ডি দিয়ে ঠান্ডা জল। এই যে তারপর আমি সন্ধে টন্ধে দিলাম, গাটা ধুয়ে সন্ধে টন্ধে দিয়ে এখন একটু নিজের জন্য, যতই আমি ঠান্ডা লস্যি খাই এই খাই, আমার একটু চা না খেলে ঠিক হবে না বিকেলবেলা। এই চা বিস্কুট নিয়ে এখন একটু বসলাম, এতটা চা না, হাফ কাপ চা, এটা ঠান্ডা হয়ে যাবে বলে নিলাম। তারপরে এখন ছাদে যাব, গাছে জল দিতে হবে। যদি দেখি হাওয়া দিচ্ছে তো ছাদে একটু হাঁটা চলা করবো, যদি হাওয়া না দেয় সোজা নেমে চলে আসবো, কারণ ওদের আবার টিফিন টিফিন দিতে হবে। ওই একটু আলু ওই মুড়ি ছোলা সেদ্ধ টেদ্ধ বসিয়েছি, মুড়ি টুড়ি মেখে দেবো। এখন আর কি ভারী টিফিন খাবে গরমে।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিও।